ধর্ষণ করেছেন, অরাজকতা করেছেন? না, শিল্পীরা আসলেই ফুলের মতো। শিল্পীদের একটা নরম মন আছে, শিল্পীরা ভালোবাসতে জানে, আর শিল্পীদের তৈরিও করে কিন্তু জনগণ। এই বাংলাদেশের 22 কোটি জনগণ এখন বর্তমানে যারা আছেন তারাই কিন্তু চলচ্চিত্র দেখেন, তারাই নেতা নেত্রী আবিষ্কার করেন বা তৈরি করেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে শিল্পীদের অ্যাকচুয়ালি শিল্পচর্চায় নিজেকে নিয়োজিত রাখা উচিত, কারণ একজন শিল্পীর মুখের কথার অনেক মূল্য। একটা সাধারণ জনগণ একটি কথা কিংবা একটি বাইট দিলে সেটা কেউ একসেপ্ট করবে না, কিন্তু একজন নায়িকা কিংবা একজন সু অভিনেত্রী যখন একটি কিছু করবে, একটা বাইট দিবে কিংবা কোনো একটা বার্তা দিবে, সেটা খুব সাদরে কুইক জনগণ গ্রহণ করবে। সেক্ষেত্রে অবশ্যই বিচক্ষণতার পরিচয় আমাদের শিল্পীদের দেওয়া উচিত। আর যাদের নামেই আমি বলবো যে হত্যা মামলা, তারপরে বিভিন্ন মামলা দেওয়া হয়েছে, তো শিল্পীরা কাউকে হত্যা করতে পারে না।